হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে প্রায় ওই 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 8:30টার মতন। তো 9টার সময় ঠাকুরমশাই আসবে। আজ হচ্ছে 21 দিন আমার সোনা বাবার। তো আজকে ষষ্ঠী পুজো, তোমাদের তো বলেইছিলাম যে মঙ্গলবার ষষ্ঠী পুজো আমাদের। তো সকালবেলায় আমার বর আর আমার মা মিলে খুব ব্যস্ত ছিল, কাচা ধোয়া সমস্তটাই করেছে। ঘুমিয়ে পড়েছে না, ঘুমোচ্ছিল, আমি স্নানে গেছিলাম, তারপরে উঠে পড়েছে যে মায়ের কোলে আবার ঘুমিয়ে পড়েছে। সবার স্নান টান হয়ে গেছে, কাচা ধোয়া জামা কাপড় ওপরে মেলে দিয়ে এসেছে মা। আর হচ্ছে ঘর বারান্দা ক্লিন করে আমার বর স্নান করে গেল হচ্ছে একটুখানি ওই কি আনতে গেল, মিষ্টি টিষ্টি এগুলো আনতে গেল, পুজোর ওখানে লাগবে আর কি। আর এদিকে দেখো বিছানার চাদরটাকেও ইয়ে করা হয়ে গেছে।
কত জামা
অনেকদিন পর সিঁদুর পরলাম,
ও যে বেড়ে যাবে তখন মনে হয় জামা।
অন্যরকম লাগতেছে, সেই আগে Riyanka হয়ে গেছে।
এখন ভাল লাগছে সত্যি। কিন্তু একটু রোগা হয়েছি, একটু তো হতেই হবে।
এইটাই ঠিকঠাক চেহারা, আর এর বেশি হইবা না,
হ্যাঁ, সে তো অবশ্য হট করে মোটাটা হয়ে গেছিলাম না, আবার হট করে ঝরে গেলাম না, ওই জন্য চোখে লাগছে, কিন্তু এটা ঠিকঠাক একদম।
ওটা তো প্রেগনেন্সির কারণে। কিন্তু এখনকার চেহারাটা ঠিকঠাক, ঠিকঠাক। এতে রোগাও হইবা না আর মোটাও হইবা না।
তো এবার হচ্ছে সিঁদুর পরে নিয়েছি, এবার শাড়ি পরবো। তো হচ্ছে ওই কাকা, যে কাকা মানে পুজো করবে সেই কাকা বললো যে বৌমা তুমি রেডি হয়ে নাও। আমি বললাম সিঁদুর টিঁদুর কি পরে নেবো? বললো হ্যাঁ সিঁদুর পরে নিও, তুমি রেডি হয়ে বাবুকে রেডি করে নাও, আমি আসছি। তো ওদিকে সমস্ত কিছু মা গোছগাছ করে দিয়েছে। আর হে দেখো কে এসেছে, এ কি নিয়ে এসেছে দেখবে, এই দেখো, খোলো মা। মল্লিকা মাসিমণি কত কিলো জামা নিয়ে এসেছে, দুটো নিয়ে এসেছে।
কতগুলো না, হ্যাঁ পরে নিয়ে আসবে।
এর আগে যে ইয়ে দিয়ে গেল,
এখন বেশি না লাভ নাই, সব ঘরে ছোট হয়ে থাকবো, বড় হইব নতুন নতুন খালি।
হ্যাঁ ছোট, এই
আর
এই দেখো, এই
মানুষটা বাড়বে,
ওইটাই
দেখো
জামা ছোট হবে না।
তো আগে ভাবতাম কি জামা তো ছোট হয়
সুন্দর হয়েছে। এই যে
হ্যাঁ হ্যাঁ
কেমনে, আমরা যে বড় হইতেছে ওইটা জানি না।
এই একটা আর এই একটা, আর ভীষণ নরম গো
তাই তো।
হ্যাঁ
কাপড়গুলো, এই
না ভালো
পোলাপান মানুষ না, ওই শক্ত কর করে জামা
যে দারুণ
প্যান্ট ট্যান্ট
পরতে পারতো না।
হয়েছে, কালার দুটো খুব সুন্দর হয়েছে। আ বাবা, তোমার নতুন জামা, নতুন জামা।
কত পরবো?
গরমে
হ্যাঁ তোমার মাসিমণি দিয়ে গেছে।
গরমে হালকা হালকা ইয়ে পরাই ভালো।
কারেন্ট চলে গেল জানো, ও গেল একটু দোকানে, আর ওদিকে পুজোর সমস্ত গোছগাছ হয়ে গেছে। আর হচ্ছে কি বলে, কি যেন বলতে গেলাম, ও আমি এখন রেডি হব। চলো কোন শাড়িটা পরবো দেখাচ্ছি। এই দেখো এই শাড়িটা পরবো আর এই ব্লাউজটা, ঠিক আছে। আর এই শাড়িটা হচ্ছে আমাকে সাদে পলি দিয়েছিল, যদি আমার ভিডিওটা পলি দেখে তাহলে খুব খুশি হবে, ওর শাড়িটা আজকে আমি পরছি দেখে। এই যে এই শাড়িটা আজকে আমি পরবো, ভীষণ নরম তো, ভীষণ গরম, আর বাবুকে নিয়ে যেহেতু বসতে হবে তো তার জন্য এই নরম শাড়িটাই পরছি, ঠিক আছে।
নাই টাকাগুলো
চলো রেডি হয়নি।
হয়েছে হয়েছে, আর রেডি হতে হবে না।
আরে এই তো কতদিন পর একটু সাজুগুজু করলাম বলো তো, আজকে আমাকে যেন একটু ফ্রেশ লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও।
আর শ্যাম্পু করে নিয়েছি, চুলটাও শুকিয়ে টুকিয়ে এসছে। আর এ দেখো এই শাড়িটা পরলাম, দেখালামই তোমাদের কোনটা পরবো, কিন্তু ব্লাউজটা পরেছিলাম, ব্লাউজটা এত বড় হয়েছে ওই জন্যে এই ব্লাউজটা ছিল, এইটা পরলাম। তো এর সাথে এটা বেশ ভালোই লাগছে হলুদের সাথে। আর লাল হলুদ তো আমার অলওয়েজ ফেভারিট, তাই না?
বউ মানুষের শাড়ি পরলেই অনেক।
হ্যাঁ, কেমন লাগছে জানিও। আমার বেশ ভালো লাগছে শাড়িটা পরে, আর বেশ হালকা লাগছে নিজেকে। শ্যাম্পু করলাম না অনেক দিন পর, যেখানে এতদিন পর আমি শ্যাম্পু করি না, সপ্তাহে 2-3 দিন শ্যাম্পু করি। তো আজকে হচ্ছে 21 দিন ষষ্ঠী পুজো, ঠাকুরমশাই আসছে, তো আমরা সবাই রেডি, সমস্ত কিছু গোছ গাছ। তো চলো দেখি কখন আসে, পুজো হোক। ওই যে দাদু চলে এসেছে, দাদু চলে এসে পুজো করবে।
এই জায়গাটা আমি বাধায় বলতাম, বুঝলা? এই যে কলের পাইপ গেছে এখান দিয়ে, এবার বাইরে যজ্ঞ করার সময় এই যজ্ঞ সব এখানে পুঁতা আছে,
হ্যাঁ, ও ও ও ও ও ও ও ও।
ফলটা আগে দিও না, আগে।
বুঝছো?
তো ওদিকে কাকা চলে এসেছে পুজো করতে। 9টার সময় আসার কথা ছিল, কিন্তু কাকা ফোন করেছিল, আমি বললাম যে তুমি একটু দেরি করে আসো, তখন বাবুকে স্নান করাচ্ছিলাম।
সিঁদুরটা আগে এনো।
তো ওদিকে মল্লিকা গুছিয়ে দিচ্ছে, মা এদিকে গুছিয়ে নিচ্ছে, এই যে। ঠিক আছে চলো।
আসন দিলাম আপনার সুবিধা মতন আপনি।
হুম হুম দিয়ে যাবতীয় যা আছে সব ছড়িয়ে দেয়। আর মাথায় একটু বসুন। ওটা খেয়ে নিয়ে মাথায় মুছে নাও।
অল্প একটুখানি ই করো করো, অল্প একটুখানি জিভে ঠেকায়।
আরে ওর জিভ ঠেকাও, ঠেকাতে হয়, দিয়ে মাথায় মুছে নাও।
জাস্ট জিপ ঠেকাবো তো।
হ্যাঁ জিভ ঠেকাও, যাতে জিভ ঠেকার মধ্যে ঠেকাও, ঠেকিয়ে দিয়ে মাথায় মুছে নাও। ওই এত সাথে বড় শুদ্ধ। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তত বিষ্ণু পরং পদং সুরাদেবী সর্বস্তগত যস্বর পুলিকা সমাজান্তর সিদ্ধি।
এই যে বাবা, এই যে, এই যে।
ওং পুষ্য পুষ্য সংপুষ্য মহাপুষ্য দৃষ্টং অর্থদৃষ্টং পুষ্য ততং সুতিকা পুষ্পায় নম। ওং এতে গন্ধ পুষ্পং বসুমতাভ্যై নম। ওং এতে গন্ধ পুষ্পং বাস্তুপুরুষায় নম। ওং এতে গন্ধ পুষ্পং মা ষষ্ঠী দেব্যায় নম। ওং এতে গন্ধ পুষ্পং মা ষষ্ঠী দেব্যায় নম। ওং এতে গন্ধ পুষ্পং মা ষষ্ঠী দেব্যায় নম। ওং এতে গন্ধ পুষ্পং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধকে শরণ্যে সন্মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো স্বর্ণগদ্রত্তরং পরিত্রাণ পরায়ণং পাপং পুষ্পদং স্বস্তি ওং স্বস্তি নারায়ণ নম। ওং এতে গন্ধ পুষ্পং গঙ্গায় নম। ওং এতে গন্ধ পুষ্প গঙ্গায় নম। ওং এতে গন্ধ পুষ্প গঙ্গায় নম। ওং এতে গন্ধ পুষ্পং সুতিকা ষষ্ঠীভ্যై নম। ওং এতে গন্ধ পুষ্পং সুতিকা ষষ্ঠীভ্যৈ নম। ওং এতে গন্ধ সর্বপুষ্পং নারায়ণায় নম। ওং এতে গন্ধ পুষ্প গঙ্গনেশায় নম। ওং এতে গন্ধ পুষ্পং চতুর্ভ্যৈ নম। ওং এতে গন্ধ পুষ্পং সপূজ্যায় নম। ওং ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া দিষ্ট ইয়া দিষ্ট ইয়া দিষ্ট ভক্ত দিষ্টং গুরু। ওং নমো পূজানং জ্ঞানং সুখসর্বং সর্ব পাপ বিঘ্ননাশং পুষ্পদং স্বস্তিতাভ্যৈ নম।
ওম এতে গন্ধ পুষ্পদাভ্যে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পং সূর্যাভ্যে নমঃ। ওম এতে গন্ধ পুষ্পং সূর্যায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পং গঙ্গাদেব্যై নমঃ। জয় ওম সূর্য সমজিম কাল গন্ধনং পুষ্পদায় সূর্যায় পুষ্পং বরদাভব।
ও বাবা, ও বাবা,
ওম দিগরং বদন ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নায় নমঃ।
না আলমারি।
ওম এতে গন্ধ ওম স্বস্তি সূর্যায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পং সূর্যাভ্যৈ নমঃ। ওম তাম্বুলং পাপং পুষ্পং বদায় তাম্বুলায়। ওম জবাকুশঙ্কর শঙ্কর শিবং মাতিন দন্তারিং সর্ব পাপ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তন্মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম এতৎ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম গৃহণং সূর্য সম যমকাল সন্ধে মহাভূতানি এতে পঞ্চবে সূর্যায় নম। সূর্য ঋষিকেশপত্রয়ে নমো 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 অনন্তরূপায় ষষ্ঠী দেবী নমো নমো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত সাধিকে শরণস্থান গৌরীনারায়ণ নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূত সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তুতে। নমো সনাতনং পরিত্রাণ পরায়ণ পাপং বিশুদ্ধং স্বস্তি ওম স্বস্তি নারায়ণ নমো। ওম এতগণ ওম স্বস্তি নারায়ণ নমো। ওম এতগণ ষষ্ঠী দেবতাভ্যে নমো। ওম এতগণ ওম ষষ্ঠী দেবতাভ্যে নমো। ওম এতগণ ওম সূর্যায় নমো।
ফটো তুলে দিও।
ওম এতং সূর্যায় নমো। ওম এতং অগ্নায়ং সাহা। ওম এত অগ্নায়ং সাহা। ওম এত অগ্নায়ং সাহা। তুলে নাও বলে।
চলো এবার তোমাদের আজকে আমার সোনা পাপাকে দেখাবো। টেন টেনা একদম।
আজকে বাবার ফেস রিভিলের পালা। চলো খুল যাও সিমসি।
চলো, এই যে বাবাটা আমার।
বাবা হাই করে দাও বাবা, হাই করে বাবা, হাই করো।
ও বাবা, মিমিদের হাই করো সোনা, হাই করে দাও।
মা নড়াচ্ছে।
বড় বড় করে তাকাও।
এই হচ্ছে তোমাদের সোনা পাপা, আমাদের সবার সোনা পাপা, তাই তো?
এই যে
আমার রৌনক সোনা।
কোথায় আমাদের রৌনক বাবু, কোথায়?
ও বাবা হাই করো, এরম করো, এরম করো, হাতে একটু নালি দাও মিমিদেরকে। মিমিরা জানো কত অপেক্ষা করছে, বলছে আমি কবে দেখবো পুচকুটাকে, কবে দেখবো। হ্যাঁ, এখন ও ভাবছে কি হচ্ছে এটা, হ্যাঁ কি হচ্ছে এটা, আমার সাথে কি হচ্ছে।
অপেক্ষার অবসান। কি হয়েছে বাবু? কি করছে মা? সামনে কি এটা?
আজকে সকালবেলা কতগুলো ফটোশ্যুট করলাম, সুন্দরভাবে তাকিয়েছিল। তোমাদের সাথে প্রত্যেকটা ফটো আমি শেয়ার করে দেবো, তোমরা দেখতে পাবে। আর এখন ভাবছে এটা কি হচ্ছে। আ বাবা কি হচ্ছে, বাবা কি হচ্ছে, এটা কি হচ্ছে? হাই করো, হাই হাই।
হাই করো, হাই করো।
আচ্ছা ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা,
একটু হাই করে দাও, হাই করে দাও।
আরে যে বাবা যে কত এক্সাইটেড ওকে দেখাবে বলে, এত এক্সাইটেড, মানে ফটো তুলতে না তুলতে স্টোরি দেওয়া হয়ে গেছে।
ও ফেসবুকে ছাইরা দিচ্ছে।
ফেসবুকে ছেড়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে ছেড়ে দিয়েছি।
Profile picture change, DP change, হ্যাঁ কভার চেঞ্জ,
DP change. হ্যাঁ
হাই করে দাও, হাই করে দাও,
সব চেঞ্জ করে ফেলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হাই করে দাও, এভাবে হাত নাড়িয়ে দাও, বলো আমি চলে এসেছি তোমাদের সামনে, এবার অনেক গল্প হবে।
হ্যাঁ আমার পাপাকে বলে হাই উঠেছে, হাই উঠেছে, এখন ঘুমু করবে।
দেখো ওর ন্যাঙটের সাথে গেঞ্জি ম্যাচিং হয়ে গেছে,
হ্যাঁ তা দিদুন দিয়েছে।
এটা একটা দিদুন দিয়েছে, এটা একটা মিমি দিয়েছে, গিফট
হ্যাঁ আর এটা একটা মিমি দিয়েছে।
ম্যাচিং হয়ে গেছে ন্যাঙটের
করেছে।
হ্যাঁ
সাথে জামা।
সকালবেলা পুজো টুজো করে তারপরে তো প্রসাদ খেলাম। প্রসাদ খেয়ে ও পরোটা নিয়ে এসেছিলো, কারণ সকালবেলা মানে যেহেতু পুজো রয়েছে দেরি হয়ে যাবে, সকালে রান্না বান্না খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে যাবে, ওই জন্য ও পরোটা নিয়ে এসেছিলো। তো সেই পরোটা খেলাম। তরকারিটা যা ছিল পুরো মানে সেই জলের মধ্যে আলু ছেড়ে দিয়েছে এরকম একটা ব্যাপার। তো এই যে সবাই মিলে ওইটাই খেলাম। খেয়ে নিয়ে সোনা পাপার কিছু ফটোশ্যুট ছিল সেইগুলো করলাম। বুঝতেই পারছো 21 দিনের ষষ্ঠী পুজোর পর একটুখানি মানে ফটো তুলতে পারছি, তো সেটাই করলাম আর কি। আর তোমরা তো ওয়েট করছো, আজকের ভিডিও তোমরা আজকেই পেয়ে যাবে। অলরেডি মনে হয় দেখতেও শুরু করে দিয়েছো। আজকের ভিডিও আজকেই এডিট করে আজকেই পোস্ট করব। আর কালকে তো ভিডিও দিতে পারিনি, মানে দিতে পারিনি বলতে কি ইচ্ছে করছিল না, এডিট করতে ইচ্ছে করছিল না, তারপরে ঘুম হয়নি ভালো, কালকে একটু ঘুমিয়ে টুমিয়েই ছিলাম আর কি। তো যাই হোক, তো সেই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে। ওটা যদি আজকে দিই তাহলে আজকের ভিডিও পেতে পেতে কালকে, ওই জন্য ভাবলাম না আজকের ভিডিওটা আজকেই দেবো, বুঝলে। তো এদিকে সোনা পাপাও শুয়ে পড়েছে, আর ও গেল একটু আমাদের পুজো মণ্ডপে, মানে আজ যেহেতু বাবা লোকনাথ পুজো, মানে ভালো দিনেই আমার সোনা বাবার ষষ্ঠী পুজোটা হলো। এমনকি আমাদের যে কি বলে গোত্রান্তর হলো না গো, ঠাকুরমশাই তো তাই বললো, বললো না যে তোমাদের গোত্রে উঠলো, তোমাদের টাইটেল পেলো, ওই যে নাম টাম দিয়ে যে পুজো করলো, ওর নাম দিয়ে ষষ্ঠী পুজো করলো, যে বললো আজকে থেকে তোমাদের টাইটেল বা তোমাদের গোত্রে তোমাদের ছেলে উঠলো। আর ঠাকুরমশাই খুব খুশি হয়েছে, ভালো মতন পুজোটা হয়েছে, বেশ আমাদেরও ভালো লেগেছে আর কি। আর ও গেল হচ্ছে, ও যাওনি এখনো? ও তখনই বলছে একটু ইয়েকে নিয়ে ঘুরে আসি, বাবুকে নিয়ে ওই মণ্ডপ থেকে ঘুরে আসি। এবার তখন ঘুম ঘুম ভাব, খিদেও পেয়েছে ওর, তাই বললাম না পরে নিয়ে যেও, তো বিকেলের দিকে নয় নিয়ে যাবে, কারণ বললো মল্লিকাও বললো আর ঠাকুরমশাইও বললো যে একটুখানি বাইরে থেকে ঘুরিয়ে আনতে, তো আজকে বের করতে হয় বললো, তো ওই জন্যই মণ্ডপ থেকে, ঠাকুর মণ্ডপ থেকে ঘুরিয়ে আনবে।
আজকে আর বের করতে হয়
ওখানে পুজো হচ্ছে, আর আমি তো যাইনি যে, মানে শাড়িও চেঞ্জ করিনি, মা ওদিকে দুপুরে রান্না করছে,
আজকে যদি না বের করতে পারো 6 মাসের আগে আর বের করতে পারবে না বাইরে।
তাই
এটা নিয়ম।
তুমি গিয়ে ঘুরে আসতে পারো বাবুকে নিয়ে।
এখন না বিকেলের দিকে যাবো, এখন দুপুরবেলা না।
ঘুমাইতেছে তো, ঘুমাইতে উঠলে তো
হ্যাঁ হ্যাঁ 12টা বেজে গেছে, এখন কোথাও যাওয়ার
গেলাম, হ্যাঁ।
একটু টুকটুক করে আর তুমি একটু ঠাকুরটা দর্শন করে
ইচ্ছে নেই। বিকেলের দিকে যাবো।
এই তো ব্যাপার। তো চলো পরে দেখা হচ্ছে, কেমন? একটু একটু করে ভিডিওগুলো এডিট করতে থাকি, নাহলে তোমাদের সাথে শেয়ার করতে হবে তো। চলো সঙ্গে থাকো। এ দেখো আমার বান্ধবী নিয়ে এসেছে, এই যে আমার সোনা বাবার জন্যে জামা, ঠিক আছে? আজ প্রথম আসলো, আজ ষষ্ঠী পুজো হলো না ওর জন্যে। তারপর প্রসাদ নিয়ে এসেছে। এটা হচ্ছে আমার স্টুডেন্টের মা। আর এই যে আর একজন কোথায় গেল, কোথায় গেল? এই যে সোম কোথায় এখানে?
সোম বললাম আমি আসছি, বাড়িতে ফোনটা আনতে দোকানে।
ও হ্যাঁ, পচা কাকাই পুজো করলো।
হ্যাঁ
এখানে পুজো বসেছে গো?
বসেছে মনে হয়, জোগাড় হয়নি এখনো, এখনো যায়নি। আমি তো সকালবেলা মালাটা পরিয়ে দিয়ে আসলাম,
ও আমি তো জানি এদের পুজো অনেক দেরি হয়। দেখো কি ভালো হয়েছে জামাগুলো, এই দেখো, এই যে
তাও আমার স্বামীর ওটা পছন্দ নয়, বলছে এরকম দুটো হলে ভালো হতো, ওই রকম দুটো।
এরকম দুটো, না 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 ও না না ভালো হয়েছে। এই দেখো, খুব সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে। তোমরাও জানিও কেমন হয়েছে। আর সাথে অবশ্যই প্যান্ট রয়েছে, এই যে এই একটা প্যান্ট আর এই যে এই একটা প্যান্ট। আমার সোনা পাপারই তো বাজার। একটু আগে মল্লিকা এসেছিল, একটু আগে না, ও সকালবেলা এসেছিল, ও আবার দুটো জামা দিয়ে গেছে। বলছে যে এবার আর তোমাদেরকে কিছু দেবো না, কেউ তোমাদের দেবে না, এবার হচ্ছে তোমার ছেলে পাবে।
না
ও এখনো ঘুমাচ্ছে।
ছেলে
চলো মায়ের রান্না হয়ে গেছে।
রাতে মনে হয় জাগে না, রাতে
রাতে জাগে গো, হ্যাঁ রাতে জাগে, সারাদিন ঘুমায়।
দুদিন একটু ধুয়ে
হ্যাঁ ওই তাই করি, একটু রোগা হয়েছে না একটু, অনেক ঝরে গেছি পুরো, এগুলো ফুলে টুলে গেছিলো, এগুলো না অনেক ফুলে গেছিলো।
হ্যাঁ অনেক দূরে গেছে। হুম।
প্রচণ্ড গরম লাগছিল, শাড়িটা চেঞ্জ করে যে নাইটি পরেছি। আর এই যে খাবার, গরম ভাত রয়েছে, একটা তরকারি, আর এখানে রয়েছে হচ্ছে ওই কি বলে চাল কুমড়ো ভাজা। এই হচ্ছে আজকে নিরামিষ খাবার। তো আমি এদিকে খাবার নিয়ে নিয়েছি, আমি এখন খাবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মা পরে খাবে, ও পরে খাবে, ও হচ্ছে ওই মণ্ডপের ওখানে গেছে, তো ওই জন্যে আমার খিদে পেয়ে গেছে, যখন আমি খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে যায় জানো তো। সকালবেলা ভারী কিছু পড়েনি, তো এই পরোটা খেয়েছি। আর মল্লিকাকে বললাম, ওই যে এসেছে প্রসাদ নিয়ে, আর মল্লিকাকে বললাম যে তুমি খেয়ে যাও, তো বললো যে না আমি খাবো না, ওর কোথায় কোথায় নিমন্ত্রণ রয়েছে, শুধু সকালবেলা পরোটাই খেয়েছে আর প্রসাদ খেয়েছে।
এই যে
বাবা অনেক কিছু আছে তো গো প্রসাদে।
এই তাই এখন প্রচুর লোক রয়েছে বলে এই এক দুটো লুচি নেই, একটার মধ্যে লুচি না, এটা আছে, এটাই নেই।
এইটাই আছে দুটো লুচি, ও নিচে আছে, এটাতেও আছে, ওটাতেও আছে।
ও এটাতেও আছে, ওই যে গুছিয়ে দিচ্ছি তো, বিজয়ের মাকে বললাম, বিজয়ের মা গুছিয়ে দিয়ে দিল।
চলো অনেক প্রসাদ পেয়ে গেছি, এদিকে তিনজনের জন্য, মায়ের, আমার, ওর। তো দারুণ, মানে আমার প্রসাদ খেতে যে এত ভালো লাগে, আমি কতক্ষণ ওয়েট করছি।
আর খিচুড়ি রান্না হোক, আমি খিচুড়ি আগে দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে?
রাত্রিবেলা খিচুড়ি হবে আজকে আবার। চলো সঙ্গে থাকো, খেয়ে নি। আজকে সকালবেলা উঠতে হয়েছে তো, মানে ভোর ভোর উঠতে হয়েছে, তাই প্রচণ্ড ক্লান্ত লাগছে, ঘুম পাচ্ছে। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ার করব, বা আজকের ভিডিও আজকে দেবো সেটা বলিনি, কিন্তু আমি বলেছিলাম যে আজকে তোমাদের সাথে ফেস রিভিল করবো। মানে আজকে বাবা লোকনাথ পুজো, তার মধ্যে আজকে আমার সোনা পাপার ষষ্ঠী পুজো হলো, তো ষষ্ঠী পুজোর জন্যই কিন্তু আমি এতদিন অপেক্ষা করছিলাম। তো ওই জন্য ভাবলাম চলো আজকের ব্লগটা আজকেই তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও খুব খুশি হবে আমি জানি।
কারণ তোমাদের অনেক অনেক কমেন্ট পাচ্ছি তো আমি, তো যাই হোক জানিও তোমরা। আর আমার সোনা বাবাকে অনেক আশীর্বাদ করো, ও যেন মানুষ হয়, ও যেন অনেক বড় হয়, শরীর যেন সুস্থ থাকে, ভগবান ওকে ভালো রাখুক, এটাই চাই। কারণ তোমরা জানো যে ওর ভবিষ্যৎ বা ওকে ভালো রাখবো বলেই কিন্তু আমরা দুজন মিলে এত কষ্ট করেছি। তোমরা তো জানো, তোমরা আমার পাস্টের ব্লগগুলো দেখেছো, যারা আমার প্রথম থেকে রয়েছো, আর যারা এখন নতুন নতুন দেখছো তারা বুঝতে পারবে না, তাই হয়তো তারা এটা ওটা কমেন্ট করে চলে যায়। তাদের আমি বোঝাতেও চাই না, কারণ তোমরা জানো, তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো, প্রথম থেকে আমার পাশে রয়েছো, তারা জানো যে আমাদের স্ট্রাগলটা কেমন ছিল, একদম জিরো থেকে আজকে এই জায়গাটাতে। যাকগে, আজকে আর সেই দিনের কথা বলতে চাই না। তবে হ্যাঁ, ওকে ভালো রাখবো বলে কিন্তু আমরা কষ্ট করেছি, দুজন মিলে আমরা কষ্ট করেছি, অনেক কথা শুনেছি, অনেক কিছু ফেস করেছি গো। তবে আজকের দিনটার জন্য অনেক খুশি। দেখো, গত বছর বাবা লোকনাথ পুজোতে ও কোথায় ছিল, তাই না? ও তো আমার এইখানটাতেও ছিল না। তো এই বছর বাবা লোকনাথ পুজো দেখো ও আমার ঘরে রয়েছে। আর মানে গত বছর আর এবছরের মধ্যে সত্যি অনেকটা তফাৎ গো, অনেকটাই। আর আজকে শুভ দিনেই ওর ষষ্ঠী পুজোটা হয়েছে, আমরা ভীষণ খুশি। ও যেন ভালো থাকে, ও যেন সুস্থ থাকে, এটাই চাইবো। আর এখন এডিট করব ব্লগটা, তো মানে বাকিটা প্রথমেরগুলো এডিট হয়ে গেছে, এখন এইটুকু এডিট করে তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর আর কি বলবো, কারণ সবাই ঘুমোচ্ছে, আমার সোনা পাপাও ঘুমোচ্ছে, মানে আমার ছেলে ঘুমোচ্ছে, ছেলের বাবা ঘুমোচ্ছে, ছেলের দিদুনও ঘুমোচ্ছে। সবাই সকাল সকাল উঠেছে তো। না, আমার ছেলে সকাল সকাল উঠে কিছু করেনি, আমার ছেলে শুধু ওই একটু পাহারা দিচ্ছিল আর কি, তারপর আবার ঘুম দিয়ে দিয়েছিল। কিন্তু আমার মা তারপরে ও দুজন মিলে তো কাজ করেছে, কাচা ধোয়া সমস্ত কিছু করেছে দুজন মিলে, তো ওদের খুব চাপ গেছে, তো এখন রেস্ট নিচ্ছে, আর আমিও এখন একটু রেস্ট নেব। শুধু এডিটের জন্যই অপেক্ষা করছিলাম। ব্লগটা এখন শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল আসছি নতুন একটা ব্লগের সাথে। আর আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগ মঙ্গলবারেই পাচ্ছ, আগামীকাল পাবে তোমরা দুদিন আগের ব্লগ, কারণ যেটা আমার রয়েছে সেটা হচ্ছে তোমরা কালকে পাবে, তারপর থেকে যেভাবে আমি ব্লগ দিই সেভাবেই তোমরা পেয়ে যাবে, কেমন? চলো আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। ভালো থেকো, কেমন? আর আমার সোনা পাপার আর আমাদের তোলা কিছু ছবি, আজকের এই স্পেশাল মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, চলো দেখে নাও।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।